কিন্তু আমরা লক্ষ্য করলাম বিজেপি ক্ষমতাসীন হবার পর এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে অগ্রগতির বদলে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় তার জন্য চেষ্টা চরিতার্থ করেছে ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যে সরকারি শিক্ষা ব্যবস্থার বদলে বেসরকারি শিক্ষা ব্যবস্থার নিবারত তৈরি করার চেষ্টা চলছে পয়সা যার শিক্ষা তার বাজার থেকে আমরা যেমন ভাবে জিনিসপত্র কিনি

সেই শিক্ষা ব্যবস্থা আজকে ধসে পড়ছে গত সাত বছরে ত্রিপুরা রাজ্যে প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষিকা স্কুলগুলিতে কমে গেছে সরকারি মহাবিদ্যালয়গুলিতে নিয়োগ নেই শিক্ষক শিক্ষিকা নেই অধ্যাপক অধ্যাপিকা নেই কোন অতিথি অধ্যাপকদের দিয়ে এই সরকারি মহাবিদ্যালয়গুলি চালানো হচ্ছে ত্রিপুরা রাজ্যে গত সাত বছরে সরকারি হিসেব অনুযায়ী একাত্তরটি সরকারি স্কুল বন্ধ হয়েছে আরো স্কুল বন্ধ করার জন্য এরা চেষ্টা করেছিল কিন্তু এসএফআই ডিএসইউ সহ ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক মানুষ সরকারি স্কুল বন্ধ করার যে ফরমান তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর পরিপ্রেক্ষিতে এরা হাজার বন্ধ করার যে পরিকল্পনা সে পরিকল্পনা বাস্তবায়িত করতে না পারলেও এই রাজ্যের মধ্যে একাত্তরটি স্কুল এরা চিরতরে বন্ধ করে দিয়েছে এই হচ্ছে অবস্থা আমাদের রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা আগামী দিনে টিকে থাকবে কিনা এই প্রশ্ন আজকের দিনে তৈরি হচ্ছে রাজ্যের সরকারি শিক্ষাঙ্গন ধ্বংস হয়ে যাচ্ছে আর এই রাজ্যের বিজেপি এই রাজ্যের শাসক দল এরা প্রতিনিয়ত মিথ্যার ফালস ওড়ানোর চেষ্টা করছে আজকে প্রজন্ম। নবযৌধন তারা আগামী দিনে শিক্ষার আলোতে আলোকিত হয়ে কষ্ট করতে শিখো এই সমাজের মধ্যে আজকে বিজেপির শাসনে যে দুরবস্থা তৈরি হয়েছে তার বিরুদ্ধে প্রশ্ন রাখো এটা শাসক দল চাইরা কাজেই এরা রাজ্যের নতুন প্রজন্মকে রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার জন্য প্রত্যেক দিন চেষ্টা করে যাচ্ছে শিক্ষা ব্যবস্থার উপর প্রবল আক্রমণ নামিয়ে আনছে সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দাও তার জায়গায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হলে এই রাজ্যের গরিব সমজীবী নিম্নবিত্ত পরিবারের ছেলে শিক্ষার সুযোগ থেকে চিরতরে বঞ্চিত হবে আর যাদের ঘরে কারি কারি টাকা আছে তারা পছন্দ মতো ডিগ্রি বাজার থেকে কিনবে এই শিক্ষা ব্যবস্থা ভারত ভারতবর্ষের মধ্যে তৈরি করার চেষ্টা চলছে আমাদের রাজ্যের মধ্যেও এই শিক্ষা ব্যবস্থা তৈরি করার জন্য বিজেপি সরকার চেষ্টা করছে